হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেকে কক্সবাজার যাওয়ার পরে চিন্তা করি যে ভালো মানের আচারগুলো আমরা কোথা থেকে নিব। যেরকম বার্মিজ আচার আছে, তারপরে তেঁতুলের আচার, বড়ইয়ের আচার, অনেক ধরনের আচার আমরা নেওয়ার চিন্তা করি যে কোন জায়গা থেকে আচারগুলো নিব কক্সবাজারে যাওয়ার পরে। আপনারা কক্সবাজার যাওয়ার পরে আচার নিতে চাইলে বার্মিজ মার্কেট চলে যাবেন। আমরা কক্সবাজার যাওয়ার পরে বার্মিজ মার্কেটে চলে গেছিলাম। তো বার্মিজ মার্কেটে যাওয়ার পর আমরা অনেকগুলো দোকান দেখতে পেয়েছি। আর সবাই ওইদিকে জানে যে আপনারা বা আমরা ট্যুরিস্ট, মানে ঘুরতে গেছি। তো বিভিন্ন দোকানে বিভিন্ন প্রাইস বলবে। আপনি কয়েকটা দোকান যাচাই করে তারপর আচারগুলা নেবেন। কারণ এক দোকানে আপনি দেখবেন, আরেক দোকান দেখবেন, তাহলে মনে হবে যে আপনি এক দোকান থেকে আচারগুলো নেবেন, অন্য দোকানে না দেখলে সে আচারগুলো সম্বন্ধে আপনার কোনো ধারণা হবে না। আর সবচাইতে বড় কথা, যে আচারগুলাই নেবেন আপনারা বলবেন যে আপনাদের আচারগুলা প্যাকেটটা এক পিস তাদের স্যাম্পল আগে দিবে, তারা আপনার ওই স্যাম্পলটা আচারটা খেয়ে তারপরে আচারটা নেবেন। এভাবে প্যাকেটের ভিতর অনেক দোকানে আছে যে আপনাকে আচার তারা টেস্ট করতে দিবে না, সে দোকান থেকে আচার নেবেন না। যারা আপনার আচারটা টেস্ট করতে দিবে তাদের থেকে আচারটা নেবেন, কারণ আপনার প্যাকেটের ভিতরে দেখতে এরকম লাগবে আর বাসায় এনে খাবারের পরে মনে হবে যে আচারটা কি আচার নিলাম আমি, এটা তো ভালো লাগলো না, আচারটা খেয়ে আনলে ভালো হতো। তো তারপর আমরা কয়েকটা দোকান যাচাই করার পরে এই ভাইয়ের দোকান আসলাম। ভাই খুব ভালো একটা মানুষ, আমাদের প্রতিটা আচারই টেস্ট করে দেখাইছে যে এটা নিতে পারেন, এটা ভালো হবে, এটা নিতে পারেন। আর কয়েকটা দোকান আমরা যাচাই করার পরে ভাইয়ের দোকানে আমরা মোটামুটি ভালো একটা প্রাইস পেয়েছি। তো আমরা অনেকগুলো আচার নিয়েছি। এখানে যে যে আচারগুলো উঠাইছে আমরা সব আচারগুলাই নিছি। আচারগুলা এই যে ভাই আমাদের আচারগুলা দিছে, তো আচারগুলা খুবই টেস্ট এবং খুবই ভালো লাগছিল। আর যে কটাই আচার নিছি আমরা, ভাই আমাদের সবগুলো আচারই দেখাইছে যে ভাই এটা খান, এটা ভালো লাগলে এটা নেন, এটা ভালো লাগলে এটা নেন। সবগুলো আচারই ভাই আমাদের টেস্ট করাইছে। এখানে অনেকগুলাই আচার আমরা নিছি, তো ভালোই লাগছে আচারগুলা। এখানে অনেক ধরনের আপনার আচার পাবেন। এত আচার আপনার দেখে হয়তো মাথায় খারাপ হয়ে যাবে, কত ধরনের আচার আছে এখানে। বড়ই আচার, তেঁতুল আচার, রসুনের আচার, মরিচের আচার, বার্মিজ আচার। আর যেহেতু বার্মিজের মার্কেটটা যাবেন, আর বার্মিজ মার্কেটের থেকে আচারগুলা নেওয়ার আপনারা ট্রাই করবেন। ওখানে অনেক ক্যাটাগরির আচার আছে।
ওখান থেকে আচারটা দেখার পর আমরা আরেকটা দোকান আসছিলাম। তো এই দোকান হয়তো আমাদের কাছে একটু প্রাইসটা বেশি মনে হয়েছে, তাই আমরা আগে যেই ভাইয়ের দোকানটায় গিয়েছিলাম তো ওই দোকানটা থেকে আমরা আচারগুলো নিছি। অনেকগুলো আমাদের আচার নিছি। এগুলো হচ্ছে রসুনের আচার, তেঁতুলের আচার, মরিচের আচার। আপনারা যেই আচারটাই নেবেন সবসময় খেয়ে টেস্ট করে তারপরে নেবেন, তাহলে আপনারা আচারগুলো ভালো পাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটা সবাই সাবস্ক্রাইব করবেন। আর যদি আমার ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটা সবাই ফলো করবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে আমার YouTube channel Nayeem BD vlogs চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানেও আমাদের আচার দিছিল খাওয়ার জন্য, আমরা এখান থেকেও আচারটা খেয়েই নিছি, কারণ আচার না খেয়ে আমরা কোনো দোকান থেকে নিব না, যেহেতু এগুলো সব প্যাকেট করা থাকে। আর প্রাইস আপনাদের অনেকে অনেক প্রাইস বলবে, আপনারা সবসময় কমই বলবেন, কারণ দাম ওখানে বেশি বলে, আপনারা কম বলে তারপরে নেবেন। আর আমরা কক্সবাজার সমুদ্র সৈকত থেকে এখানে আমাদের আসতে ভাড়া লাগছে 120 টাকা। আপনারা 100 টাকা হলেও কক্সবাজার থেকে এখানে আসতে পারবেন। তো যদি আচার নিতে চান সবাই বার্মিজ মার্কেটে চলে আসবেন, ভালো অনেক ধরনের আপনারা আচার পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।